মুসাকে বলছে আল্লাহ পাক, দোয়া কিন্তু কবুল করব না, দোয়া কবুল করব না এই কারণে ওই মজলিসের মধ্যে একজন নাফরমান বান্দা কিন্তু বসে আছে, এখনো বসে আছে। যতক্ষণ না পর্যন্ত মুসা তোমার ওই নাফরমান উম্মতকে ওই মজলিস থেকে বিদায় করে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ কিন্তু দোয়া কবুল করব না, বৃষ্টিও নাজিল করব না, বৃষ্টি দেব না। আল্লাহর নবী মুসা রেগে গিয়ে বলছেন, কে আছেন এরকম, দাঁড়িয়ে যান। ভয় আর কেউ দাঁড়ায় না। যে লোকটা গুনাহগার, 40 বছর থেকে সে গুনাহ করেছে, ওই লোকটার ভয়তে দাঁড়ায় না। কারণ মুসা নবীর এতটাই রাগ, দাঁড়ালেই সে যদি চিনতে পারে ওকে ওখানেই হয়তো খতম করেও দিতে পারে। লোকটা আর ভয়তে দাঁড়াচ্ছে না, না জানি দাঁড়ালে মুসা আমার সঙ্গে কেমন ব্যবহার করে। ওই লোকটা মজলিসের ভেতর থেকেই মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেছে, স্মরণ করেছে, চোখের পানি ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন, যাহা ভুল করেছি করেছি, আর ভুল করব না, পরিবর্তন হয়ে গেলাম, আপনি আমাকে মাফ করে দেন। এখন থেকে আপনার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য করব, আপনার ইবাদত বন্দেগী করব। রব্বুল আলামিন, মুসাকে যদি আপনি আমার নামটা বলে দেন তাহলে মুসা তো আমাকে ছাড়বে না। মুসা নবী বলছে, আল্লাহ তার নাম বলেন। কি বলেন? নামটা বলে দেন, কে সেই ব্যক্তি? আল্লাহ পাক বলে, না মুসা, নাম কিন্তু বলবো না, তাকে বের করে দাও। মুসা পড়ে গেলেন বিপদে, নামও বলছে না, আবার মজলিস থেকে একজন মানুষও আছে যিনি 40 বছর থেকে গোনা করছে, এখন তার জন্য তো দোয়া কবুলও হচ্ছে না। এই লোকটা শনাক্ত করার দরকার আছে না নাই? এর ফাঁকেই ওই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করেছে, ঈমান এনেছে, ভালো কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, আজকের পর থেকে আর পাপ কাজ আমি করব না। কিছুক্ষণ পর পরেই আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি পড়বে, আকাশ প্রস্তুতি নিয়ে নিল। আল্লাহ পাক মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দিলেন, রে মিকাইল, দেরি করো না, এক্ষুনি মুসার কওমের উপর বৃষ্টি নাজিল করে দাও। বলি আল্লাহু আকবার। মুসা নবী আশ্চর্য হয়ে গেল, ওই মজলিস এখন থেকে ওঠে নাই, এখনো সে মজলিস থেকে ওঠে নাই।
আল্লাহর নবী মুসা বলছে, রব্বুল আলামিন কি ব্যাপার, এখনই বললেন বৃষ্টি আপনি দেবেন না যতক্ষণ না পর্যন্ত ওই 40 বছর গুনাহগার ব্যক্তি নাফরমানকে মজলিস থেকে বের করে না দেব, আপনি বৃষ্টি নাজিল করবেন না। অথচ আবার এখনই বৃষ্টি নাজিল করলেন, কারণ কি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে জানিয়ে দিচ্ছে, মুসা যখন বলেছিলাম তখন ওই বান্দা পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, এর মধ্যেই তিনি আমার কাছে তাওবা করেছেন, ভালো কাজ করার সিদ্ধান্ত নিয়েছে রে মুসা। আমি আল্লাহ পাক বসে থাকি নাই, ওর জীবনের সবগুলো গোনাহ মাফ করে দিয়েছি। মাফ করে দিয়ে ওকে মাসুম বেগুনাহ বানিয়ে মাফ করে দিয়ে তোমার দোয়া কবুল করে নিলাম, তোমার উম্মতের দোয়া আমি কবুল করে নিলাম, আর এই জন্যই এখনই বৃষ্টি নাজিল করলাম। বলি সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহু আকবার। সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 14 নম্বর সূরা 6 নম্বর রুকুর 70 নম্বর আয়াত তেলাওয়াত করলাম। আল্লাহ পাক বলেন, কিসামত পারুল গিলাপাড়া জামে মসজিদের মধ্যে ইমাম থেকে নিয়ে মসজিদ মুসল্লিদের গোনাহ আমি এখনই এই মুহূর্তে ক্ষমা করে দেব। বলি আল্লাহু আকবার। এখনই এই মসজিদে যারা অবস্থান করছে এদের জীবনের সবগুলো গোনাহ আমি ক্ষমা করে দেব। শুধু ক্ষমা করে দেব তা না, ওদের তামাম জীবনের যতগুলো গোনাহ রয়েছে সবগুলো গোনাহ আমি নেকিতে রূপান্তর করে দেব। বলি আল্লাহু আকবার। শর্ত তিনটা, কয়টা? তিনটা শর্ত। মসজিদের ইমাম মুয়াজ্জিন থেকে নিয়ে যদি মুসল্লিরা এই তিনটা সিদ্ধান্ত নিয়ে মসজিদ থেকে বের হতে পারে, আমি আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছি ওদের তামাম জীবনের গুনাহগুলো আমি মাফ করে দেব। এই তিনটা শর্ত জানা দরকার আছে না নাই? অবশ্যই আমাদের দরকার আছে। জেনে নেন তিনটা কি। আপনি এখনই মাসুম বেগুনাহ হতে পারেন, কোনো গুনাহ আপনার জীবনে নাই, যতগুলো গুনাহ জীবনে করেছেন ওইগুলো গুনাহ আল্লাহ পাক সওয়াবে রূপান্তরিত করে দেবে। তিনটা পয়েন্ট যদি মানতে পারি। এক নাম্বারে ইল্লা মান তাবা, তাওবা করা লাগবে। কি করা লাগবে? তাওবা করা লাগবে। রব্বুল আলামিন, জীবনে যতগুলো ভুল কাজ করেছি আর করব না, আর ভুল পথে পা বাড়াবো না। এতদিন মানুষকে ঠকিয়ে ফাঁকি দিয়ে খেয়েছি, আর করব না। তাওবা করা লাগবে, তাওবা করার মতো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। হে ঈমানদারগণ, ভয় করো, সত্য কথাগুলো বলো। তাওবা করতে গেলেও আপনাকে একবারই তাওবা করতে হবে। তাওবা সবার জন্য নয়। আপনি এখন তাওবা করলেন, বাড়িতে গিয়ে আবার সব ভুলে গিয়ে আবার ওই আগের মতোই, ওই তাওবা কবুল হবে? তাওবা এরকম না। তাওবা মানে কি করা? ফিরে আসতে হবে। জীবনের সবগুলো গুনাহ পাপের জন্য অনুতপ্ত হওয়া লাগবে কার কাছে? আল্লাহ পাকের কাছে। এক নম্বরে তাওবা করা লাগবে। ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং ঈমান আনা লাগবে। কয়টা পয়েন্ট বললাম? দুইটা। এক নম্বরে তাওবা করা লাগবে, এই মসজিদ থেকে এখনই এই মুহূর্তে তাওবা করা লাগবে, আল্লাহর উপর ঈমান আনা লাগবে। আর তিন নম্বরে ওয়া আমিলান সলিহা, ভালো ভালো কাজগুলো দুনিয়ার জমিনে করার সিদ্ধান্ত নেওয়া লাগবে। বলি আল্লাহু আকবার। এই তিনটা বিষয় কেউ যদি এখনই এই মসজিদ থেকে করে বের হতে পারি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহ পাক সূরাতুল ইব্রাহিমের 70 নাম্বার আয়াতটা কি এমনি এমনি নাজিল করেছেন? কথা বলেন। আল্লাহ পাক নাজিল করে জানিয়ে দিচ্ছেন, তিনটা সিদ্ধান্ত যদি তোমরা নিতে পারো, আমি তোমাদের জীবনের গোনাহ সবগুলো মাফ করে দেব, এই মুহূর্তে মাফ করে দেব। তাওবা করা লাগবে, আল্লাহর উপর ঈমান আনা লাগবে, ওয়া আমিলান সলিহা, সৎ কাজ করা লাগবে, ভালো ভালো কাজগুলোর আঞ্জাম দুনিয়ার জমিনে দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, যদি আমার কোন বান্দা এই সিদ্ধান্ত নিয়ে নেয়, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ পাক বলছি, ফাউলাইকা, যতগুলো গোনাহ আছে, যতগুলো পাপ ওই বান্দার জীবনে করেছে, সবগুলো পাপকে ধুয়ে মুছে ফেলে দেব তা নয়, ওই পাপগুলোকে আবার সওয়াবে রূপান্তরিত করে ওর জীবনের সবগুলো গোনাহ আমি মাফ করে দেব। আল্লাহ পাক এই কথা আমাদেরকে বলেছেন, মাফ করে দেবে সবগুলো গোনাহ। ও মুসা, তোমার উম্মতের ভিতরে ওই লোকটা তাওবা করেছে, আমি আল্লাহর উপর ঈমান এনেছে, সৎ কাজ করার সিদ্ধান্ত সেই ব্যক্তিটা নিয়েছে রে মুসা, আমি দোয়া কবুল করে নিয়েছি।
এই জন্য আবারও তোমার কওমের উপর বৃষ্টি নাজিল করলাম। মুসা বলে, রব্বুল আলামিন, ওই ব্যক্তিটার নাম শুধু একবার বলো, তাকে আমি দেখতে চাই। আমার আল্লাহ বলে, না রে মুসা না, তোকে দেখাইতে আমি পারবো না, কারণ ওই বান্দা হয়তো লজ্জিত হবে, তোমার উপর লজ্জিত হয়ে যাবে আমার ওই বান্দা। না না রে মুসা না, আমার বান্দাকে আমি লজ্জিত করব না, আমার বান্দাকে সম্মানের সহিত আমি মাফ করে দিয়েছি। ওখানে কোন বান্দা 40 বছর থেকে গোনাহ করেছে কেউ জানে না, ওই বান্দা জানে, আর আমি উপরওয়ালা জানি। বলি আল্লাহু আকবার। এইরকম সিদ্ধান্ত যদি আমরা এখনই এইখানে নিতে পারি, আমাদের গোনাহ আল্লাহ পাক মাফ করতে পারেন কি পারেন না? সম্মানিত হাজিরিন, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের ধোকায়, দুনিয়ার মায়াজালে, টাকার নেশায়, অর্থ সম্পদ ক্ষমতার লোভে আজকে আমাদের ইমান আখলাক সব চলে যাচ্ছে। আমরা অনেক দূরে চলে আছি, একদম দূরে চলে যাচ্ছি আমরা ইমান থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাস তাওবা করার তৌফিক এনায়েত করুক, সকলে বলে আমিন।